হাই বন্ধুরা, আমি অতনু। হাওড়া টু আমতার মধ্যে অবস্থিত ছোট্ট একটা গ্রাম সরপতায় আমার বাড়ি। তো আজকে এসেছি মেলাই বাড়িতে। তো মেলাই বাড়িতে আজকের দিনটি ছিল বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমায় প্রতি বছর মেলাই বাড়িতে সেজে ওঠে আলো রোশনাই এবং প্রচণ্ড মানুষের ঢল সেখানে। তো প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ, কোনো রকমের ঠেলাঠেলি করে ভিতরে আমরা প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে দেখলাম ভিতরে মায়ের আরাধনা চলছে। সেখানে প্রচণ্ড দর্শনার্থী দাঁড়িয়ে আছে, মায়ের পুজো দেখছে। তো আমরা এদিক ওদিক একটু ঘোরাঘুরি করলাম, আর বেশি না ঘুরে চলে গেলাম সোজা মায়ের দর্শনে। সেখানে গিয়ে দর্শন করে আর ভিতর দিকটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারদিকময় শুধু সেজে উঠেছে মেলায়। চারদিক পুরোটাই গ্রাউন্ডটা শুধু মেলায় ভর্তি। আর তোমরা তো যারা মেলায় বাড়িতে গেছো গাইস, তোমরা জানোই যে মেলায় বাড়িটা কত সুন্দর, একটা শান্তির জায়গা। চারদিকে শুধু দেখবে ঠাকুর আর ঠাকুর। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার ভিডিওর মাধ্যমে যে সেখানে কত লোক, পুরো মন্দিরটা সেজে উঠেছে মানুষের ভিড়ে। তো পুরোহিত মশাই এখন সন্ধ্যা আরতি সারছে। গাইস, আমার ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে আমার নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবে, শুভরাত্রি, গুড নাইট।